তাহলে ছেলেরা, আজ আমি তোমাদের বার্তা পাঠানোর ওপর নতুন পাঠক্রম শুরু করছি। হাঁদা,
আজ্ঞে স্যার।
আমি ক্লাস নিচ্ছি আর তুমি
ইয়ে মানে আমি ভোদাকে সংকেত বার্তা দিচ্ছিলাম স্যার।
ক্লাসের বাইরে দাঁড়িয়ে যত খুশি বার্তা পাঠাও, হতচ্ছাড়া, বেরো।
ঠিক আছে স্যার, যাচ্ছি।
উহ, স্যার আজকে বার্তা পাঠানোর উপর যা পড়ালেন না,
সত্যি ভোঁদাদা?
আমার মাথায় একটা মতলব এসেছে রে বাচ্চা।
কি গো ভোঁদাদা?
বার্তা পাঠানোর উপর স্যার আমাদের যেসব কথা বললেন তার একটা আমরা করে দেখি।
দারুণ মতলব ভোঁদাদা,
ই শখ দেখ, তোদের সব মতলব আমি ভেস্তে দেব।
কি রে বাচ্চা, টিনের তার দিয়ে টেলিফোন তৈরি করেছি, কেমন হলো বল?
দারুণ দারুণ ভোঁদাদা, তুমি লাজবাব।
আরে বচা, আগেই এত তারিফ করিস না, আগে দেখি এটা ঠিকঠাক কাজ করে কিনা।
হতচ্ছাড়া, আমি এই পাঠক্রমের কিছুই জানলাম না, আর ওরা একদিনে সব শিখে যাবে। তোর এই নয়া আইডিয়ার আজই অবসান ঘটবে।
আমার কথা শুনতে পাচ্ছিস বচা?
আমি পাচ্ছি রে ভোদা।
এ কি হাদা, তুই তুই আবার এখানে কি করিলি?
যেখানে যায় ভোদা তারই পিছু পিছু আসে হাঁদা।
এই এই হাদা, কি করছিস? ছাড় ছাড় বলছি, ক্লাসের বাইরে দাঁড়িয়েও তোর লজ্জা হলো না? তারটা ছাড়।
ছাড়বো ছাড়বো, নিশ্চয়ই ছাড়বো। তোর বার্তা যে দিকে দিকে ছড়িয়ে পড়লো রে ভোদা।
কি রে বচা, আমায় হঠাৎ আয়না আনতে বললি?
ভোঁদাদা, আয়না দিয়ে সংকেত পাঠাবার পাঠক্রম ভুলে গেলে?
ও, তুই এই জন্যই আমায় আয়না আনতে বলেছিলি? বাহ, তোর কি বুদ্ধি রে বাচ্চা। কিন্তু আবার যদি হাঁদাটা এসে সব ভেস্তে দেয়?
সে চিন্তা নেই ভোঁদাদা, আমি চারপাশ ভালো করে দেখে নিয়েছি, কোথাও হাঁদাদার টিকিটির দেখা নেই।
ওহ, বাঁচা গেল। তবে এই নে, আমি এই সংকেত পাঠালাম।
এই হলো আমার পাঠানো সংকেত।
ওরে বাবারে, আমার চোখ যে একেবারে ঝলসে গেল। কে এমন আলোর ঝলকানি দিচ্ছে? হতচ্ছাড়া! এই ভোদা, এই হতচ্ছাড়া, তুই তার মানে ঝলকানি দিচ্ছিলি?
না তো, মানে ইয়ে মানে আমি তো না।
তোর জন্য আমার বাগানের কাজ পণ্ড হলো।
ওরে বাবা রে, আমি পলাই বচারে, বিকালে মাঠে দাঁড়াস। এখন তোর বাবা আমায় ধরতে পারলে। পালাই পালাই পালাই। বুঝলি রে বচা, মনে হয় এই ফ্ল্যাগ নিয়ে স্যামোফেয়ার পাঠানোর বার্তাটাই সবচেয়ে বেশি নিরাপদ।
ঠিক বলেছ ভোঁদাদা।
মোটেই নিরাপদ নয় ভোঁদা, তোর এবারের প্ল্যানটাও একেবারে ফ্লপ করলো। দুঃখিত ভোঁদা, এটা আমি নিচ্ছি। এই নে বচা, এটা আমার পাঠানো বার্তা।
ওরে বাবারে বাবারে, গেছি রে গেছি রে, ওরে বাবারে বাবারে।
ওরে বাবা রে, ঝোপের আড়ালে কে রে?
অত ছাড়া আমার গায়ে ফ্ল্যাগ ছোড়া হচ্ছে।
আমি না, আমি না, এই যে হাঁ দাদা।
হাবা, দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
ওদো, মনে হয় এই বার্তাটা এবার তোর কাছে সঠিকভাবেই পৌঁছেছে।